আচ্ছা, যখন তুমি অফিসে যাও প্রতিদিন সকালবেলা আমি দেখি যে আমার ছবিটা তুমি তোমার মানি ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখো, ঢুকে তারপরে অফিসে যাও। কেন রাখো তুমি আমার ছবি তোমার মানি ব্যাগে সবসময়?
আমি যখন অফিসে যাই, গিয়ে যখন বড় বড় সমস্যায় পড়ি, তখন মানিব্যাগ থেকে বের করে তোমার ছবিটা দেখি, দেখলে আমার সব সমস্যা দূর হয়ে যায়।
তাই? এবার বুঝো আমি তোমার জন্য কতটা লাকি।
হ্যাঁ, যখন তোমার ছবিগুলো দেখি না, তখন মনে হয় তোমার চেয়ে বড় সমস্যা কি হইতে পারে। এরপরে আমার যত ছোট ছোট সমস্যাগুলো আছে না, সবার কোনো সমস্যাই মনে হয় না। ও, কই গেলা? দেখছো আবার কই চলে গেল।
কথা একটা কইলি ফুললে যায়।
এই শোনো, তোমারে খুঁজি আমি।
যাও তো এখান থেকে, আমাকে ডিস্টার্ব করো না তুমি।
তোমারে খুঁজতে ইচ্ছে আমি ওইদিকে, আর তুমি এখানে এসে দাঁড়াই রয়েছো।
কি বলছো তুমি?
আহা, কি বলছি? খারাপ কি বলছি? এমনি এত কথার কথায় বলে ফেলাইছি।
কিসের কথার কথা বলছো তুমি? আমাকে দেখলে তোমার সব থেকে বড় সমস্যা মনে হয়, আর সব পৃথিবীর সবকিছু ছোট সমস্যা তোমার কাছে? আচ্ছা যাও তো যাও, আমার ভাল লাগতেছে না কিছু, যাও এখান থেকে যাও।
মাইয়ে মানুষের একটা কথা কইলেই ভাব বাইরে যায়। না, ভুলটা মনে হয় আমারই হইছে। আমি কি কইতে যাই কি কইয়া ফেলাইছি, আর ও কি বুঝছে, একা একা বোরিংও লাগতেছে। থাক, কি করবো, যাই ওর একটু বোঝানোর চেষ্টা করি।
এই শোনো, তোমার না আজকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
এ রে, আজকে মনে হয় চেইতে গেছে।
সত্যি প্রিন্সেসদের মতো লাগতেছে।
Thank you so much.
ইস, কেমনে মানাই এখন, কি বিপদেই না পড়লাম।
কি এখন আবার আসছো কোন মতলব নিয়ে?
না মানে ওইখানে বসে আছিলাম তো একা একা বোরিং লাগতেছিল, এই জন্য চিন্তা করছি তোমার সাথে একটু ফাইজলামি করি।
এই শালা, কি কইতে গিয়ে কি কইয়া লাইলাম আবার।
এই শোনো।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।